আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
সুমাইয়া।
সুন্দর নাম সুমা আপু। কি করেন আপনি?
কিছু করি না, বাড়িতেই আছি।
কি করেন?
কিছু করি না, বাড়িতেই আছি।
বাড়িতে থাকেন। সংসার কি চালায়?
সংসার আগে আমার আব্বু ছিল, এখন আব্বু মারা গেছে।
তো বর্তমানে কি?
আজকে অনেক কদিন হয়েছে। সৎ আম্মু আছে ঘরে।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে? সৎ আম্মুর ভাই বোন আছে?
জি আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার আপন কোনো ভাই বোন নাই?
জি না।
আচ্ছা, তো সৎ মা কি আপনার বসে বসে খাওয়ায় না ঘরে কাজ কাম করায়, কোনটা?
ঘরে কাজ কাম করায়, মনে করেন যে সৎ মা আমার করতে পারে।
ইউটিউবে কেন আসলেন?
জি আসছি ভালো একটা মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
আমাদের জায়গা বাসা আছে, মনে করেন যে
কেমন মানুষ চান?
সে যেমনই হোক, যে আমার দুই বেলা দিতে পারবে সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
6 পর্যন্ত পড়ছিলাম।
তো ভালোই পড়ছেন, তার পড়লেন না কেন?
আম্মু মারা যাওয়ার থেকে সৎ মা পড়ালেখা করতে দেয় নাই, বাসা বাড়িতে কাজ করাইছে।
আচ্ছা, মানে বাবাটা মারা যাওয়ার পর নিজের ভবিষ্যৎ আর অন্ধকার হয়ে গেছে নাকি?
জি।
তো এখন যে বিয়ে শাদী করবেন, সৎ মা জানে?
জি সেই আমারে বলছে জানে।
আচ্ছা, তো এখন তো টাকা পয়সা লাগে, টাকা পয়সা দিতে পারবেন?
জি।
বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা খরচ করতে পারবেন?
জি না।
আচ্ছা, তো টাকা পয়সা যদি কোনো বুড়া লোক বিয়া করে, বিয়া করবেন? তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।